অভিযোগ, সেই ছেলেরই দুর্ব্যবহারে অনাহারে মৃত্যু বাবার। এই করুণ ঘটনাটি Durgapur শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের। জানা গেছে, মৃত বৃদ্ধের নাম সুবোধ রঞ্জন আচার্য, যিনি Durgapur এর মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী ছিলেন। তার ছেলে রেলের কর্মী। তিনি থাকেন কলকাতার বালির একটি বিলাসবহুল ফ্ল্যাটে। আর বৃদ্ধ বাবা থাকতেন Durgapur এর সিটি সেন্টারের সেল কোঅপারেটিভ এলাকার মধুসূদন দত্ত পথের বাড়িতে। কয়েক বছর ধরে অসুস্থতায় ভুগতে থাকেন সুবোধ বাবু। স্থানীয়দের অভিযোগ, ছেলে কোনোদিন আসতো না বাবার খোঁজ নিতে, তাই স্থানীয়রাই একত্রিত হয়ে সুবোধ বাবুর চিকিৎসা করাতেন। অভিযোগ, ছেলের এই দুর্ব্যবহারেই মৃত্যু হয়েছে বাবার। এই নিয়ে বাড়ির পরিচারিকা অর্চনা ঘোষালের অভিযোগ, কোনোদিন না খেয়ে আবার কোনোদিন কাঁদতে কাঁদতে রাত কাটাতো সে। কিছুদিন ধরেই বাড়তে থাকে অসুস্থতা। বাড়িতেই অসুস্থ ছিলেন বাবা, তাই বাবাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকেরা পরামর্শ দেন বাড়িতেই রেখে দেওয়ার। তাই বাড়িতে নিয়ে আসার পরেও বারান্দাতেই শুয়ে থাকতেন তিনি। সেই কারণেই এই খবর ছেলেকে একাধিকবার দেয়া হয়েছিল, কিন্তু তিনি কোনো গুরুত্ব দেননি। শনিবার রাতেও ছেলেকে ফোন করা হয়েছিল, কিন্তু তারপরেও তিনি কোনো কর্ণপাত করেননি। রবিবার সকালে খবর আসে সুবোধ বাবুর মৃত্যু হয়েছে। আর এই খবর পেয়েই পৌঁছায় Durgapur থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Durgapur মহকুমা হাসপাতালে পাঠায়।
হ্যাঁ, আমি ওর বাড়িতে কাজ করতাম তো।
কি অবস্থায় ছিলেন উনি?
ওরা একটু মাথার ডিফেক্ট ছিল, নিয়ে এমনি খেলো, খেত না যেত না, ঘুরে বেড়াইতো, ইয়ে করতো।
নিয়ে
আপনি কতদিন ধরে কাজ করছেন এই বাড়িতে?
আমি দু হাজার নয় থেকে করছি।
আচ্ছা,
কি হবে এখন, ওই না খেয়ে না দিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে যা পেতো কুড়িয়ে খেত। প্যাম্পাস পর্যন্ত একদিন চুষলো গো, সেটাও ওর ছেলেকে বলা হয়েছে, কিন্তু ও কোনো মতেই কেয়ার করে না।
ছেলে দেখতো না?
না, ও বলতাম যে ওর গো কী করছে যা করছে, ও আমি কি করবো, করছে তো আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, এইসব কথা বল।
ছেলে
বলতে খরচা দিত এমনি দোকানে মোদি ওইখান থেকে হোটেল থেকে ভাত এনে এনে দিতাম, ওই খরচাগুলো দিত। আমার মাইনে তো আড়াই হাজার টাকা দিত, কিন্তু ওই এমনি এসে যে চিকিৎসা ফিকিৎসা একদিনও করাইলো না, একদিনও না। বছর ধরে কাজ করছি দু হাজার নয় থেকে। তো আমি তো ঠিকা কাজ করতাম করে ধরে, তখন ভালো ছিল, রান্না টান্না করে দিয়ে থিয়ে চলে যেতাম। আর যখন লকডাউন হলো তখন থেকে আমি এক বেলাই করতাম, ওই রাতে ছাতু মাতু মেখে দিয়ে যেতাম, খেত থাকতো, একাই থাকতো।
বলছি, আজ- আজকে কি দেখলেন?
আজকে এই যে আজকে সব দেখেছেন, আমি তো অন্য বাড়ি রান্না করতে চলে গেছিলাম, তো আমার ছেলে বললো মা দাদুটা আমার আগেছে, তখন ওই তখনই এলাম, আর কোনো বাড়ি গেলাম না, তিন চার বাড়ি রান্না করি।
বাইরে পড়ে আছে।
হ্যাঁ, ওইখানেই থাকে, ওই পনেরো দিন ধরে ওইখানেই শুয়ে আছে।
এখানে এখানে স্থানীয় একজন নাগরিক, অ্যালো স্টিলে কাজ করতেন, বয়স প্রায় আশির ঊর্ধ্বে। তো উনি এখানে একাই থাকতেন এবং শারীরিকভাবে উনি খুবই অসুস্থ ছিলেন, বাড়ির দেখার কেউ ছিল না। ওনার ছেলে বাইরে থাকে, পাড়া প্রতিবেশীরা যেটুকু পারত দেখতো এবং ওনার ছেলেকে খবরও দিয়েছিল বহুবার, কিন্তু ওনার ছেলে রেসপন্স ঠিকমতো করেননি। যদিও আজকে মরে যাওয়ার পর ছেলে রেসপন্স করেছে, উনি আসছেন এটাই বলেছেন।
এখানে কি উনি একাই থাকতেন?
পুলিশের সাথেও কথা হয়েছে। একাই থাকতেন। লোকই খবর দিয়েছে, পাড়ার লোক দেখেছে, গেটটা খোলাই থাকে তো সব সময়, পাড়ার লোক দেখে মাঝে মাঝে খবর নেয়, দেখে। সেই হিসেবে কাল অবধি সন্ধ্যে অবধি দেখেছে। তারপরে আজকে সকালে হঠাৎ দেখছে যে উনি ওখানে পড়ে আছেন ওইভাবে। তখন দেখতে গিয়ে দেখে যে মনে হচ্ছে মারা গেছে আন্দাজে।
কারণে কি কারণে?
না, চিকিৎসার অভাবে,
খাবার দাবার?
খাবার দাবার খাওয়ার দাওয়ার অভাব তো ছিল, চিকিৎসার অভাবে মানসিকভাবে উনি বিধ্বস্ত হয়ে গিয়েছিলেন।